আর ঘুম থেকে উঠতেই পারছি না, নাহলে কখন উঠে যাই।
নমস্কার, সুপ্রভাত। রবীন্দ্রনাথ এমন এক অনির্বচনীয় নাম, যে নাম উচ্চারণের সাথে সাথে সমগ্র মানব জাতি প্লাবিত হয় রসের ভাবধারায়। আমাদের জনমে মরমে, চিন্তায় মননে সুফুল। সেদিন নাকি রবি ঠাকুরের জনম বার্ষিক। সবার কণ্ঠে তোমার লেখা প্রার্থনা সঙ্গীত। কি দিয়ে তোমায় শুরু করি, কোথায় করি শেষ? প্রথম দেখা সহজ পাঠে আজও তুমি অশেষ। তোমার লেখা দুই সঙ্গীত, দুই দেশের জাতীয় গীত, বাঙালি জাতির গর্বজিৎ। ধন্যবাদ।
আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রাও, ক্ষমা করো আজকের মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। একশো চৌষট্টি।
আখি হতে ঘুম নীল হরি, হে নীল হরি, মরি মরি ফিরি একা একা, আখি পিপাসিত না।